আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা কার্যকারিতা একটা বিদ্যা দেব। এই বিদ্যাটা হচ্ছে যাদের ধাতু দুর্বল, ধাতু দুর্বল, প্রস্রাব করার সময় ধাতু বাইর হয় বা প্রস্রাবে জ্বালা পোড়া হয়, মানে প্রস্রাবের মল দিয়ে জ্বালা পোড়া হয়, প্রস্রাব লাল রঙের বাইর হয় বা হলুদ রঙের বাইর হয়। তো যাদের মনে করেন প্রস্রাব করার সময় ধাতু বাইর হয়, টিপ টিপ করে পানি পড়ে, টিপ টিপ করে পানি পড়ে, সেক্ষেত্রে আপনারা আমার এই বিদ্যাটা প্রয়োগ করে দেখেন, 100-তে 100 ভালো রেজাল্ট পাবেন। যদি এরকম কোনো সমস্যা হয়, আমি যেগুলো বললাম, এরকম কোনো সমস্যা হলে আমার এই বিদ্যাটা তিন দফা পাঠ করে আপনারা পানিও খাইতে পারেন, ইনশাআল্লাহ কাজ করবে। তিন দফা পাঠ করে এক গ্লাস পানির মধ্যে দম করে, তিন দফা দম করে ওই পানিটা আপনারা খাবেন, দেখবেন যে আপনাদের এই সমস্যাগুলো আর হবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। আমার স্ক্রিনে আমি ফটো দিয়ে দেব, মন্ত্রের নিয়ম কানুনের ফটো দিয়ে দেবো, আপনারা ওগুলা দেখে কাজ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এগুলা কাজের জিনিস, শিখে রাখাটা ভালো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।